আসসালামু আলাইকুম, চায়না interior জিপসাম ডেকোরেশন থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখানে দুটি সিলিং রোজ দেখছেন, অ্যারাবিয়ানের বত্রিশ ইঞ্চি সিলিং রোজ। একটি হলো আমাদের চায়না ডাইস, আপনারা এখানে যে ডাইসটি দেখছেন এটি হলো চায়না ডাইস, আর এটি হলো আমাদের মাস্টার কপি ডাইস। আসলে দোনোটা ডাইস একই কোয়ালিটি। আপনারা চাইলে এই সকল ডাইসগুলো আমাদের চায়না interior জিপসাম ডেকোরেশন থেকে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একটি কর্নিশ স্ট্রিপ দেখছেন, চোদ্দ ইঞ্চি একটি কর্নিশ স্ট্রিপ, এটা একটি চায়না ডাইস, আর সাথে একটি আছে মাস্টার কপি ডাইস, যেটা লম্বায় বড় ওইটা হলো চায়না ডাইস, আর আমার হাতে যেটা দেখছেন এটি হলো মাস্টার কপি ডাইস, সেম একই ডাইস কোয়ালিটি। আপনারা যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা এই সকল ডাইসগুলো আমাদের চায়না interior জিপসাম ডেকোরেশন থেকে সংগ্রহ করতে পারেন। একদম হান্ড্রেড পার্সেন্ট ডাইস দেখছেন, ডিজাইনগুলো একদম নিখুঁত। আর এখানে যে ডিজাইনটি দেখছেন এটি হলো আবার আমাদের মাস্টার কপি, চায়না ডাইস থেকে মাস্টার কপি করা হয়েছে। আপনারা এই সকল ডাইসগুলো আমাদের চায়না interior জিপসাম ডেকোরেশন থেকে সংগ্রহ করতে পারেন।